একজোট হয়ে লড়াইয়ের বার্তা অর্জুন সিংয়ের।
বিজেপি নেতা, সকলের প্রিয় অর্জুনদা, অর্জুন সিং মহাশয়, তাকে এখন সংবর্ধিত করবে ব্যারাকপুর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক রূপক মিত্র মহাশয়।
অর্জুন সিং জিন্দাবাদ, অর্জুন সিং, অর্জুন সিং, অর্জুন সিং জিন্দাবাদ। ভারত মাতা কি জয়! শ্রীরাম।
নৈহাটি বিধানসভা কেন্দ্রের দলীয় কর্মীবৃন্দের তরফে রবিবার হালিশহর পাঁচমাথা মোড়ে কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে মণ্ডল পিকনিক গার্ডেনে বনভোজন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। উক্ত অনুষ্ঠানে এদিন হাজির হয়ে বারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং সনাতনীদের ঐক্যবদ্ধ হওয়ার বার্তা দিলেন। মনোমালিন্য ঝেড়ে ফেলে দলীয় কার্যকর্তাদের একজোট হওয়ার বার্তাও দিলেন গেরুয়া শিবিরের এই লড়াকু নেতা। প্রিয় নেতাকে কাছে পেতেই নৈহাটি বিধানসভা কেন্দ্রের একাংশ কার্যকর্তাদের বিরুদ্ধে একরাশ অভিযোগ জানালেন শাসক দলের হাতে আক্রান্ত নিচুতলার কর্মীরা। এদিনের বনভোজন অনুষ্ঠানে হাজির ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর, বিজেপির বারাকপুর জেলার সাধারণ সম্পাদক রূপক মিত্র, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে, বিশিষ্ট সমাজসেবী সুদীপ্ত দাস প্রমুখ।
জয় শ্রীরাম।
যেখানে করবে, এখানে খেতে আসছে।